ভাই আজকে যে গরু লিয়ে আইছি, ঠিক আছে, আজকে দর্শক ভাইরা দেখবে যে ভাই দুধ কোথায় থেকে আসে। ভাই দেখেন দুধের সাগর, ভাই দুধের সাগর লিয়ে আইছি, দুধের সাগর, দুধের সাগর, খালি এক এক টানে এক পোয়া করে বাড়াবি, এক এক টানে এক পোয়া করে বাড়াবি ভাই, এক এক টানে এক পোয়া করে।
কি নিয়ে আসলেন ভাই দর্শকের মাঝে ভাই? দুধের সাগর, কি ওলান পালান ভাই, এক এক টানে এক পোয়া।
দেখেন দুধ কোন থেকে আসে দর্শক ভাই খালি দেখবি ভাই, দুধের সাগর, ঠিক আছে, টানে টানে করছে কি এক পোয়া করে বাড়াবি, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন টানে টানে যে বাড়াচ্ছে ভাই, দুধের রেঞ্জ কি ভাই, অনেক বিগ সাইজের একটা তো গাভী,
অনেক বিগ সাইজ। দর্শক ভাইদের দেখান যে গাভী গরু কোনগুলা দর্শকের দেখান।
সর্বোচ্চ উলান পালান দেখতে পাচ্ছি ভাই।
আর এ দেখেন বাট হচ্ছে সপরি কলা ভাই, এ দেখেন, এ দেখেন সপরি কলা, বুঝছেন?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন সপরি কলা ভাই, এক একটা সপরি কলা বাট, বুঝছেন?
তো গরুটা দেখায় দর্শকদের। জি জি ভাই। ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সুন্দর গাভী দেখাচ্ছেন মাশাআল্লাহ, কি জাতের ভাই?
দর্শকের দেখান। জি এটা হচ্ছে মুন্ডি গাবি ভাই, জেনুইন মুন্ডি কাকে বলে দর্শকের দেখান ভাই, তাও এটা আনকমন মুন্ডি ভাই।
জেনুইন মুন্ডি। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আনকমন একটা ছাপ।
এই কালারের মুন্ডি 1 লাখ গরুর মধ্যে এক পিস পাবে না কেউ, 1 লাখ গরুর মধ্যে এক পিস কেউ পাবে না ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কয় দাঁত?
বয়স কেবল 2 দাঁত ভাই।
দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা কি গাভী ভাই,
জি ভাই দেখেন কি কত বড় একটা গাবি ভাই, সাথে যে বাচ্চাটা দেখেন মায়ের জাতি সেম টু সেম, গাবি আর বাচ্চা দেন সেম কালার।
সাথে মায়ের যাত্রা পাইছে।
এটাও কল মুন্ডি সার বাচ্চা ভাই।
কি বাচ্চা সাথে ভাই? ষাঁড় বাচ্চা।
জি জি উলান পালান দর্শকের দেখান ভাই।
মাশাআল্লাহ, ওলান পালান একটু দেখাই দি ভাই। ওলান পালান দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধের গ্যারান্টি 26 লিটার ভাই।
26 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি 30 প্লাস পাবি হয়তো, কিন্তু 26 গ্যারান্টি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
মুন্ডি গরু সব গরুর থেকে দুধ বেশি হয় ভাই।
পিছন থেকে একটু ওলান পালান দেখাই দিই।
এই দেখেন, দেখেন উলানটা কি দর্শকের দেখান, তা তো বাচ্চা ধরি নাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুব।
দেখেন এটুক যান ধর্ম এটুক ভরত হয়ে যাবেন ভাই, ঠিক আছে।
জি জি ভাই, তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন?
এই গাবিটা আমি হাইটে রাখবো ভাই।
হাইটে থাকবে।
জি জি ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
কোনো দর্শক ভাই নিতে হলে একটু ফোনে কথা বলে নেবে।
এই গরু আপনাকে একটা জিনিস করলাম, 1 লাখ গরুর মধ্যে চ্যালেঞ্জ করলাম, এক পিস কেউ পাবে না। 1 লাখ গরুর মধ্যে এক পিস চ্যালেঞ্জ থাকবে, 1 লাখ গরুর মধ্যে এরাম এক পিস কেউ দেখাতে পারবে না।
1 লাখ গরুর মধ্যে এক পিস চ্যালেঞ্জ, এই প্রিন্ট পাবে না।
জি ভাই এরাম কালার এরাম গা বাচ্চা দেখেন 1 লাখ গরুর মধ্যে কেউ মিলাতে পারবে না।
আচ্ছা ভাই, তো দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি জি দেখেন হাতি ভাই, হাতি মোষের থেকেও বড়, ঠিক আছে।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই কি নিয়ে আসলেন ভাই? সুরবাদি হাতি ভাই। মাশাআল্লাহ, কি জাতের ভাই এটা?
এটা মসি অস্ট্রেলিয়া ভাই।
মসি অস্ট্রেলিয়া।
জি বয়স কেবল 4 দাঁত হয়েছে ভাই।
বয়সটা কয় দাঁত? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
কত বড় একটা গাভি, লাইভ বডি আছে 15-16 মণ ভাই।
লাইভ ওয়েট 15-16 মণ।
জি ভাই।
মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ভারী মাজা মাশাআল্লাহ।
জি মাজা দেখেন যে মাজা কি ভারী ভাই, মাজা অরিজিনাল গাভি গরুর মাজা নাই দর্শকের দেখান, ঠিক আছে।
ওলান পালানও খুব সুন্দর ওলান পালান।
উলান পালান কাকে বলে দর্শক ভাই একটু দেখান।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
জি এটা দুধের গ্যারান্টি 27 লিটার ভাই।
27 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি সারা বাংলাদেশ 27 লিটার। জি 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 গাভিটা দেখান দুই পাশ থেকে কি গাভি ভাই, এটা পাওয়াই যায় না ভাই।
মাশাআল্লাহ, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন দর্শক, অপোজিট সাইড থেকে কি কোয়ালিটি ফুল গাভী ভাই মাশাআল্লাহ।
আমি 3টা গরু 3 জাতের আজকে দেখাচ্ছি ভাই, সাথে ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ, বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি ভাই এটার দাম রাখছি আমি 2,95,000 টাকা ভাই।
এটার দাম কেমন ভাই?
জি দাম চাইলে 3.5 লাখ ভাই, খালি গোস্তর দাম নিলাম ভাই, দুধ আর বাচ্চা ফ্রি।
2,95,000। দুধ আর বাচ্চা ফ্রি, গোস্তের দাম নিয়ে নিলেন।
জি দুধ আর বাচ্চা আর ফ্রি ভাই, দুধের খালি গোস্তর দাম নিলাম আমি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ওলান পালান। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই।
জি জি আপনি গাবিটা পুরা বডিটা একটু দর্শকের দেখাবেন, দর্শক ভাই দেখলে বুঝবে, সরজমিনে আসেন ভাই, আপনারা সরজমিনে আসেন তাহলে বুঝবেন যে এটা কি, ঠিক আছে।
দর্শক দেখতে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার গাভিটা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভি।
জি
তো এটা দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই। এটার দাম চাইলেন ভাই 2,95,000।
2,95,000 ভাই। জি জি, হালকা কিছু ভাই।
এরপরে কথা বলার সুযোগ আছে। তো 3 নাম্বারটা দেখাই ভাই।
জি দেখান।
নাম্বার 3 ভাই একটা ডানো ছাপের গাভি নিয়ে আসলেন ভাই,
জি ভাই, অরিজিনাল Holstein Friesian নাকি দর্শক ভাইরে দেখান, এ দেখেন original Holstein Friesian নাকি দর্শকে দেখান, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
অরিজিনাল Holstein Friesian, ঝুল কম্বল নামই নাই তো ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা 2 দাঁত, বকনার থেকে গাভিতে রূপান্তরিত হয়েছে।
বয়স হচ্ছে এটা 2 দাঁত ভাই। জি জি, বকনার থেকে গাভী হয়েছে আর কি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটিফুল একটা গাভি।
দেখেন একটু গলা কম্বল আছে নাকি দেখেন, অরিজিনাল ড্যানো গাভী নাই দর্শক ভাইরে দেখান।
এটা দুধ পাচ্ছেন কেমন?
যারা গরু চেনে তারা এক দেখাই নিয়ে নিবে এসব গরু।
জি জি ভাই, এটা দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধের গ্যারান্টি ভাই, এটা 24 লিটার। দেখেন উলানে কিচ্ছু আসেনি ভাই, এখনো তো বাচ্চা ধরিনি।
24 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি, এই গাভীটার দাম রাখছি আমি 2,45,000 টাকা ভাই।
এটার দাম কেমন? 2,45,000।
জি, হালকা কিছু, এত দাম চাইলে 2,70,000-80 চাবো, কোনো মনে করেন দর্শক তাও কবে যে ঠিকই আছে দাম, বুঝছেন?
দরদাম করে নেওয়া যাবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সাথে কি বাচ্চা ভাই?
আমি তো আকাশ পাতাল দাম চাই গরু বিক্রি করি না। এ দেখেন সাথে দেখেন এইটুক কি দেখেন, দেখেন যে সাথে কি ভবিষ্যৎ।
বাচ্চাটা দেখে কি বাচ্চা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সাথে বকনা বাচ্চা।
জি ভাই, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ বাচ্চাটা খুবই ডিমান্ডের বাচ্চা। দর্শক গাবিটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাবি।
জি জি,
এটার দাম চালেন
এটা 2,45,000 ভাই।
2,45,000 টাকা। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা,
এ দেখেন, এই যে বাচ্চার দাম নেবো খালি ভাই, এ দেখেন এই বাচ্চাটুকের দাম লিখছি, ঠিক আছে? দেখেন বাচ্চাটুকের।
মাশাআল্লাহ ভবিষ্যতের গাবি।
জি
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি ভাই, যোগাযোগ আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, রাজীব ডেয়ারি ফার্ম।
তো এই গাবিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
স্ক্রিনে নাম্বার আছে, অল টাইম খোলা থাকে, রাত 2 আর 3 দিনে ফোন দিবেন, আমাকে পাবেন।
নাম্বারে ফোন দিলেই তো হবে, তাই তো ভাই?
জি পাবেন।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।